আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি আমার নানির বাসায়, হচ্ছে চল্লিশার দাওয়াত খাওয়ার জন্য। তিন মা মেয়ে রেডি হয়ে রাস্তার মধ্যে ভিডিও বানাচ্ছি। সবাই এক কালার পরছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, তিন মা মেয়েই। তো সবাই সাথেই থাকবেন, পাশেই থাকবেন, দেখতে থাকুন। আমাদের মোড়, আমাদের বাড়ি থেকে একটু দূরে ওই যে দেখা যাচ্ছে, ওটাই আমাদের মোড়। ওই যে রিক্সাটা দাঁড়ায় আছে, ওই রিক্সাটাই আমরা যাব সবাই মিলে। এই জন্য আর কি রিক্সার কাছে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। তিন মা মেয়ে রিক্সায় চড়ে এখন যাচ্ছি আমরা। রিক্সা। নওগাঁ যমুনা নদী, ছোট যমুনা নদী, নওগাঁ বাইপাস 2 এর মোড়। শাহ কন্ট্রাক্টরের হচ্ছে ফুলের বাগান, দেখিস কত সুন্দর?
অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় এরিয়া। এপাশেও, এই যে এপাশেও, দুপাশে অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগে। চলে এসেছি আমার নানির বাড়িতে। এসে আমরা বসে পড়ছি, বসে সবার জন্য ওয়েট করতেছি। সবাই বাহিরে, তো আমরাও বাহিরে যাব, তারপর সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। নানির বাড়ির পাশে ফাঁকা জায়গা এটা, এখানে আমরা সবাই মিলে রোদে দাঁড়ায় আছি। জায়গাটা অনেক ফাঁকা, কিন্তু দেখতে অনেক সুন্দর, গ্রামের পরিবেশ। এই যে আমরা সবগুলা দাঁড়ায় আছি, আর ওই যে খেলতেছে ওখানে দাঁড়ায় থেকে। ওই যে একটা আমার বোন দাঁড়ায় আছে। তো সবাই মিলে আমরা এখানে দাঁড়ায় আছি রোদে। আমার সুন্দরী, এটা সবচেয়ে ছোট ভাগ্নি, এটা আমার, এর ছোট আর কেউ নাই, এটাই সর্বশেষ। আবার কার কি হবে জানি না, এখন বর্তমানে এটাই সর্বশেষ ছোট পিচ্চি সুন্দরী। ছয় মা আম্মু, ছয় মা আম্মু। জামাই দেখেন কি খাওয়া খাচ্ছে। এই যে আমার বোন খাচ্ছে, সবাই খাবার বসা বসছে। ওই যে আমার ভিডিও করিচ্ছে বসে থাকে থাকে। ওই যে। লাও না, মুখত দাও, বড় করে দাও তুমি। ওরে তাই। তেহেরি আর মোরগ পোলাও নিয়ে আসছি রাতের বেলা খাওয়ার জন্য। এখন রাত হয়ে গেছে, রান্না করব না সেই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।